আমরা এখন চলে যাচ্ছি পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গায়, আলসুদার সর্বোচ্চ সর্বোচ্চ উঁচায় আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো।
আমরা আলসূদা পাহাড়ে এসে পৌঁছেছি, উচ্চ পাহাড়, মেঘের সাথে আমরা মিশে আছি।
মিশে গেছি আমরা, আমরা তো মিশে গেছি একবারে।
আমরা আমরা এখন মিশে গেছি মেঘের সাথে।
ফুটের হিসাব করার লাগতো না, কোন কিছু দেখা যায় না মেঘে।
এই যে দেখেন প্রচুর বাতাস এবং মেঘ প্রচন্ড, যা আপনি অনুভব করতে পারবেন না। এত দেখেন কত কুয়াশা। এই যে দেখেন আমার বিয়াই পুষ নিতেছে, এক বিয়াই পুষ নিতেছে, আরেক বিয়াই ছবি তুলতেছে, বলতেছে পুষ লোক পুষ পুষ, ঠিক আছে। তো প্রচুর কুয়াশা। চা নিলাম, এক কাপ চা চার রিয়াল, বাংলার একশো বিশ টাকা। সো দেখেন কিভাবে কুয়াশা যাচ্ছে, মেঘের সাথে আছি আমরা এখন, মেঘের রাজ্য লই। দেখেন পিছনে মেঘ, দেখছেন পিছনে মেঘ, দেখেন এক্সিলেন্ট।
একটু লক্ষ্য করে দেখেন এখান থেকে কতটুকু নিচে গাড়িগুলো যেতেছে, পিঁপড়ার মতো লাগতেছে। দেখেন অনেক নিচ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, যেমন পিঁপড়া হাঁটতেছে এরকম লাগতেছে। আসলে দেখেন এত সুন্দর।
পোলাপাইন আমরা কই আইছি রে? আলসূদা কোন জায়গায়? আমরা আইছি কই থিকা? বান বাইরা, বান বাইরা, বান বাইরা।